হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো Cats এ কিভাবে আপনারা ওয়ালেট অ্যাড করে সেট আপ করবেন সেই সম্পর্কে আজকে ভিডিওতে দেখানো হবে। তো আরও দেখানো হবে যে আপনারা এই যে Cats এর এই যে দেখুন একটা অফার আসছে, এটা হচ্ছে Bitget ওয়ালেটের অফার। এখানে হচ্ছে এটা আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিলিয়নের Cats এর cats টোকেনের একটা অফার। তো এই অফারটা আপনারা কিভাবে জয়েন করবেন সেই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে থাকতেছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। সকল ধরনের ইনকাম আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, তাহলে সকল ধরনের আপডেট পাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্ক হচ্ছে কি আপনার এই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা ডেসক্রিপশন চেক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন, ওখানে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তাহলে সকল ধরনের নিত্য নতুন ইনকাম আপডেটগুলো আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব এই যে পঁয়তাল্লিশ মিলিয়ন একটা Cats এর রিওয়ার্ড পুল Bitget এক্সচেঞ্জার দিয়েছে, তো এইটাই কীভাবে কি জয়েন করবেন সেইটা এখন দেখানোর চেষ্টা করব। তো আপনারা করবেন কি, এই যে দেখুন এখানে লিঙ্ক আছে, এই যে লিঙ্কের উপরে আপনারা কি করবেন ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর দেখুন এইভাবে আসবে, ওয়েট করবেন। তো এইরকম একটি পেজ আসবে। এরপর এই দেখুন এইখানে কি বলছে যে এখানে পঁয়তাল্লিশ মিলিয়নের কিন্তু রিওয়ার্ড পুল রাখছে। তো এখানে হচ্ছে ফার্স্ট, এইখানে লেখা আছে ফার্স্ট দুই লক্ষ ইউজারকে ত্রিশ হাজার করে cats token দেওয়া হবে। তো এখানে আপনারা যে কাজটি করবেন, এই যে লগ ইন অপশন দেওয়া আছে, এই যে লগ ইন লেখা, এই লগ ইনের এই যে জিমেলের মতন একটা অপশন আছে, এই জিমেলে আপনারা কি করবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখুন এইরকমের একটি অপশন আসবে। তো এইখানে আপনারা হচ্ছে কি আপনাদের ফুল নেমটা দেবেন, তারপর হচ্ছে আপনারা ইমেল অ্যাড্রেস বসাবেন, তারপর হচ্ছে কি আপনারা Bitget এর ইউআইডিটা বসাবেন। তো কীভাবে Bitget এর ইউআইডি বসাবেন সেইটা এখন দেখানোর চেষ্টা করি। তো আপনারা Bitget এক্সচেঞ্জারে আসবেন। এখানে আসার পর এই যে উপরের যে কর্নারে, এই যে এই যে এই কর্নারে এখানে দেখুন, এই কর্নারে আপনারা কি করবেন ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন, এখানে ক্লিক করার পর এই যে দেখুন ইউআইডি আছে, এই যে লেখা আছে ইউআইডি। আপনারা যদি এইখানে টাচ করে দেন ইউআইডির উপরে, এই যে ইউআইডির উপরে যদি টাচ করে দেন এইটা কপি হয়ে যাবে। তো এই ইউআইডির উপরে টাচ করে আপনারা কপি করে নেবেন। তো এরপর আপনারা ইউআইডিটা কপি করে এনে এই যে দেখুন এইখানে আপনার এই যে যেখানে লেখা what is your Bitget U I D, এইখানে আপনারা বসাবেন। তারপর হচ্ছে যে এই যে এইখানে একটা টিক চিহ্ন, এই যে এইখানে একটা টিক চিহ্ন দিবেন। তারপর হচ্ছে এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ ক্লিক করার পর দেখুন এই যে আমি করলাম, এইভাবে এইভাবে এইরকম আসবে। তো এরপর হচ্ছে কি আসবে এইরকম, দেখুন এইরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন এই যে আপনার কয়েকটা ইয়ে আছে যে ফলো your Bitget, এইটা এইখানে যে এই যে ওয়ান প্লাস লেখা আছে এইগুলোর উপরে ক্লিক করে দেবেন, এই এইভাবে ক্লিক করে দেবেন। তো একটা দেখাচ্ছি কীভাবে করবেন। তো এইভাবে ক্লিক করার পর এইরকমের আসবে। তারপরে এই যে ফলোতে আপনারা ক্লিক করে দেবেন। ফলোতে ক্লিক করার পর হচ্ছে গিয়ে এই যে আপনার ইসের ফলো আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। টুইটারটা আপনারা আসবেন, তারপর টুইটারের ইউজার নেমটা আপনারা বসাবেন। ইউজার নেম বসানোর পর এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখবেন যে এরকমের টিক মার্ক উঠে যাবে। তো প্রত্যেকটা এইভাবে আপনারা এই তাইলে কিন্তু এরকম প্রত্যেকটা এরকম টিক মার্ক উঠে যাবে। তো তাইলে আপনারা এখানে তিরিশ হাজার ক্যাটসের জন্য এলিজিবল, তাইলে বিশাল একটা কিন্তু অ্যামাউন্ট দিচ্ছে। তো আপনারা কেউ এটা মিস দিয়েন না। তো এখন দেখানোর চেষ্টা করবো কিভাবে আপনারা ক্যাটসে আপনাদের Bitget ওয়ালেটটি আপনারা সেট করবেন, সেই সেই সম্পর্কে এখন দেখানোর চেষ্টা করবো। তো আপনারা দেখতে থাকুন, আমরা আমি ক্যাটসের ভিতরে ঢুকতেছি। দেখুন আমি ক্যাটসের ভিতরে ঢুকলাম। ক্যাটসের ভিতরে হয়তো ঢুকলে এরকম সমস্যা দেখা দেবে, আপনারা ট্রাই এগেইন বা এই যে থ্রি ডটে যাবেন, এইখানে গিয়ে এই যে রিলোড অপশন আছে, এই রিলোডে ক্লিক করবেন। তারপরে এই যে এইখানে দেখুন রিলোড, রিলোডে দেবেন, তাইলে রিলোড দিলে আপনার হয়ে যাবে, কারণ একটু পেজটা লোড লোড চলতে পারে, সার্ভারের সমস্যা। তো বারবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই ক্যাটসে ঢোকার পর এই যে দেখুন ক্যাটসে ঢোকার পর এখানে যে অ্যাড্রপ অপশন আছে, এই অ্যাড্রপ অপশনের উপর ক্লিক করবেন। এরপর হচ্ছে গিয়ে দেখুন এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখুন এইখানে এক্সচেঞ্জার, মানে এক্সচেঞ্জার আর হচ্ছে নন কাস্টডি, এইটা হচ্ছে গিয়ে চালু হবে আফটার পরে। এখানে লেখা যে আফটার পরে এটা চালু হবে। এটা হচ্ছে যে আপনার টন কিপারের মাধ্যমে। আর হচ্ছে যে এক্সচেঞ্জার মানে এক্সচেঞ্জার। তাহলে আপনারা কী করবেন, এই এক্সচেঞ্জারে ক্লিক করবেন। এক্সচেঞ্জারে ক্লিক করার পর এই হচ্ছে গিয়ে এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এই দেখুন এখানে কিন্তু এই যে Bitget, এই যে Bitget এক্সচেঞ্জার, এই যে Bitget এক্সচেঞ্জারটা কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর এখানে others exchanger will be available বারো ঘন্টা, মানে বারো ঘন্টা পর আপনার এই আদার্স এই যে গেট ডট আইও, তারপর বাই বিট কোকয়েন, এই মাধ্যমগুলোই আপনারা নিতে পারবেন। এইগুলো কিন্তু এখন তালা মারা আছে, দেখুন এই প্রত্যেকটাই তালা মারা। তো এরপর হচ্ছে কি আপনারা কি করবেন, এই যে আপনার বিটগেটে যারা এখন এখন চাচ্ছেন বা পরে পরবর্তীতে বারো ঘন্টা পর হইলে কিন্তু এইগুলো সবগুলোই পারবেন। তো এখন যারা চাচ্ছেন দ্রুত করবেন। আর এখানে একটা বিষয় হচ্ছে কি, এখন এদের জন্য লেখছে ফার্স্ট মানে দুই লক্ষ ইউজারকে তিন তিন তিরিশ হাজার cats আপনার ফ্রি দেবে। এই জন্য হচ্ছে যে মানে এটা অপশনটা চালু করছে। তো এইখানে আপনারা কি করবেন, এই বিটগেটের উপরে ক্লিক করুন। যারা এখন বিটগেটে নিতে চাচ্ছেন বা যাদের Bitget অ্যাকাউন্ট কেওয়াইসি ভেরিফাইড করা আছে তারাই একমাত্র এই এইটা নেওয়ার চেষ্টা করেন। আর নয়তো আপনারা একটু ধীরে ধীরে নেওয়ার চেষ্টা করুন। বাই বিট গেট এগুলো হচ্ছে বারো ঘন্টা পর অ্যাভেলেবেল হবে। তো আপনারা কী করবেন, এই যে Bitget এক্সচেঞ্জের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখুন এরকমই আসবে যে ইউর মানে কি বলছে, do your Bitget account আপনার কি আছে, তাহলে কী করবেন, এই এই যে এখানে এইখানে ক্লিক করে দেবেন, তাহলে যে হ্যাঁ আমার আছে। এরপর হচ্ছে গিয়া আবার কি বলছে এইরকম আসবে। তারপর হচ্ছে কি আপনার এখানে কি দিতে বলছে যে এই দেখেন ইউআইডি আর হচ্ছে cats ডিপোজিট। তো এইটা আপনারা কিভাবে বের করবেন সেইটা এখন দেখানোর চেষ্টা করতেছি। তো তো আপনারা আপনাদের Bitget এক্সচেঞ্জারে আসবেন। এক্সচেঞ্জারে আসার পর হচ্ছে কি এই যে আবার থ্রি ডটে আপনাদেরকে প্রথমেই দেখাইছিলাম যে কীভাবে এখান থেকে ক্লিক করে আপনারা এই যে ইউআইডিটা, এই ইউআইডিটা আপনারা কী করবেন, কপি করবেন। এই ইউআইডিটা কপি করে ওখানে নিয়ে বসাইবেন ইউআইডির জায়গায়। এরপর হচ্ছে কি আপনারা যে কিভাবে আপনারা ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা বসাবেন সেইটার জন্য হচ্ছে কি আপনারা কী করবেন, এই যে অ্যাসেটস আছে, এই অ্যাসেটসে আপনারা কী করবেন, ক্লিক করবেন। অ্যাসেটসে ক্লিক করার পর এই অ্যাসেটসে ক্লিক করার পর হচ্ছে কি আপনার অ্যাসেটসে ক্লিক করে দিলাম।
দেখুন এরপর হচ্ছে কি, এই দেখেন এখানে যে স্পট লেখা আছে, এই যে স্পট, আপনারা কী করবেন, এই স্পটে ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এই যে দেখুন এইখানে যে সার্চ আইকন আছে, এই যে সার্চ আইকন, আপনারা কি সার্চ আইকনে যাবেন। সার্চ আইকনে যেয়ে এখানে লিখবেন কি cats, C A T S cats. এই cats লেখার পর কিন্তু এই টোকেনটা শো করছে, এই টোকেনটা শো করছে। তো ক্যাটসের উপর আপনারা ক্লিক করে দিই। ক্যাটসের উপর ক্লিক করার পর এখানে দেখুন এই যে কর্নার, একেবারে এই কর্নায়, এই যে এই কর্নায় এইখানে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর দেখুন এই যে এখানে ডিপোজিট নামে একটা অপশন আসছে। তো আপনারা কী করবেন, এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর হচ্ছে গিয়ে এই দেখুন ডিপোজিটে ক্লিক করার পর এই যে কিন্তু আপনাদের একটা অ্যাড্রেস শো করতেছে। আপনারা কী করবেন, এই যে এখানে কপি মতন আছে, এখানে টাচ করলেই আপনার কপি হয়ে যাবে। তো এইটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর হচ্ছে আপনারা কি করবেন, আবার এই Bitget এ যাবেন। তো এখানে আপনারা কি বসাবেন, যে ইউআইডিটা, যে প্রথমে যে দেখা দেখাইলাম যে ইউআইডিটা আপনারা প্রথমে যে দেখাইছে এই যে ইউআইডিটা এখানে বসাবেন, আর হচ্ছে যে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে বসাবেন। বসানোর পর আপনারা কি করবেন, এখানে ক্লিক, এই যে বসানোর পর হচ্ছে কি আপনারা এই যে সেন্ড, এই যে সেন্ড আছে, এই সেন্ডে আপনারা কি করবেন, ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এরকমের অপশন আসবে। কীরকমের অপশন আসবে, এই যে দেখুন আপনার অ্যাড্রেসটা শো করবে এখানে, আর হচ্ছে গিয়ে এই এরকমের আসবে। তো এরপর হচ্ছে গিয়ে এরপরে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার এটা সেট হয়েছে, তো এইরকম যখনই লেখা আসবে, এই যে এই যে লেখা আসবে ইউ আর এলিজিবল, তখনই কি বুঝবেন যে আপনি এইটা সেট করা হয়েছে। তো এইভাবে আপনারা করে নেবেন।